এটা হচ্ছে শঙ্করাচার্য টেম্পল।
250। অক্সিজেনের প্রবলেম যাদের আছে তারা এই পাতাটা নিয়ে শুঁকলে মানে অক্সিজেনটা ঠিক মতো আসে।
এখান থেকেও ভালো ভিউ দেখুন। আমরা আর একটু পর কোথায়? আমরা আর একটু পর মেঘের উপরে থাকবো। এটা লাল লাল চক এটা।
কি দেখবো, নিয়ে নিয়েছে পুকুর।
হ্যাঁ, এখান থেকে কিনেছে ওটা। গুড মর্নিং, আজকে 22 তারিখ 10টা বাজে। এখান থেকে বেরোচ্ছি লোকাল সাইট সিন করতে Srinagar. প্রথমে যাব শঙ্করাচার্য টেম্পল, তারপরে এখানে সব গার্ডেন ফার্ডেন আছে, জানি না কোনটা খোলা আছে। তারপরে যাব হচ্ছে তোমার Dal Lake আছে, পরিমহল আছে, তারপরে হচ্ছে হরি ফোর্ট আছে, আপেল গার্ডেন এখন নয়, আপেল গার্ডেন কালকে বা পরশু দিন গুলমার্গ যাওয়ার সময় বা পেহেলগাঁও যাওয়ার সময়। এই হচ্ছে আজকে আমাদের গাড়ি স্টার্ট করছে এখান থেকে। টাটা। হাইটি পায় না মায়ের। উঠছি আমরা সবাই,
যে যা করছে করছে।
কি দেখা যাক সিঁড়িতে কটা সিঁড়ি গুনবে।
250।
250 সিঁড়ি আছে।
হ্যাঁ, 10টা 10টা ধাপ।
দেখ এখানে জল,
এখানে জল পাওয়া যাচ্ছে, জলও আছে। কারোর জল তেষ্টা পেলে এখান থেকে জল খেতে পারবে।
অ্যাট লাস্ট 250 সিঁড়ি চড়ে আমরা চলে এসেছি।
এখন 250 কোন থেকে?
কেমন লাগছে মা? কেমন লাগছে?
এখনো আছে
না ওই তো।
এই যে গাছের পাতাগুলো দেখছিলেন, এইগুলো হচ্ছে যারা শ্বাসকষ্ট হয় উঠতে গেলে, যেখানে অক্সিজেনের প্রবলেম যাদের আছে তারা এই পাতাটা নিয়ে শুঁকলে মানে অক্সিজেনটা ঠিক মতো আসে। সেই জন্য অনেকে বয়স্ক লোকরা দেখছি পাতাগুলো নিয়ে যাচ্ছে। আপনাদের যদি কারো শ্বাসকষ্ট হয়ে থাকে তাহলে আপনার এই পাতাটা নিয়ে কোনো পাহাড়ের উপরে যখন উঠতে যাবেন তখন এইটা শুকিয়ে নেবেন।
চলো ওখানে কুন্ডু কি কুন্ডু, গৌরী কুণ্ড। গৌরী কুন্ডু কি এটা হচ্ছে শঙ্করাচার্য টেম্পল।
এরপর কোথায় যাচ্ছি আমরা?
গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড।
কোথায়? ওটা কোথায়?
বাই, ঠিক মন্দিরের পিছনে।
গৌরীকুণ্ড যাচ্ছে, মন্দিরের পিছনে গৌরীকুণ্ডে যাচ্ছি, জানি না কি
হ্যাঁ, গৌরীকুণ্ড।
জানি না কি আবার।
গৌরীকুণ্ডে যাচ্ছি। চলো
গৌরীকুণ্ডেতে কি আছে এখনো?
গৌরীকুণ্ড।
আমি চললাম, টাটা বাই বাই গৌরীকুণ্ড। আবার আসবো পরে, একা আসবো, কাউকে নিয়ে আসবো না। আমরা এখন আছি গৌরীকুণ্ডে। তো আপনারা যদি গৌরীকুণ্ডে আসেন, চারপাশে হাঁটার রাস্তা আছে, ওখানে হাঁটবেন না, কারণ ওখান থেকে পড়লে ডাইরেক্ট একদম ডাইরেক্ট ডাল লেকে গিয়ে পৌঁছাবেন। বা ডাল লেকেও যদি না আটকান, ডাল লেক যদি না আটকান ডাইরেক্ট জম্মুতে গিয়ে আটকাবেন।
Dal Lake ওইদিকে, Dal Lake ওইদিকে।
তাই জন্য ওইদিকে হাঁটাহাঁটি করবেন না, দূর থেকেই দেখে নেবেন।
আর জম্মুতে না আটকালে পাকিস্তান। আর জম্মুতে না আটকালে গাড়িটা চলুন। এই আমার থালাটাতে চামচ একটা নিয়ে আমাদের গাড়ি খুঁজে পাচ্ছি না। টেম্পল
শঙ্করাচার্য টেম্পল থেকে এখন বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি এখন পরিমহল। গাড়ি থেকে নেমে আমরা এখন পরিমহল যাচ্ছি টোটো করে,
বাজাজ অটো না?
অটোতে করে যাচ্ছি, ইলেকট্রিক অটোতে। তো বলছে এখান থেকে পরিমহল যেতে 200 টাকা, ওখান থেকে নিচে একটা কি জায়গা বলো ওখানে আসতে 100, ওখান থেকে আবার এখানে আসতে 100 টাকা, মানে টোটাল 400 টাকায় অটো। যাওয়া আসা নিয়ে অনেক কিছু দেখা যাচ্ছে কি কি আছে। ঠিক আছে, পরিমহল বা pear Mahal, the palace of Paris নামে পরিচিতি, একটি 7 বারান্দা মুঘল বাগান যার এই বলছি শোনো।
চলো আছে।
এই তো।
এই হচ্ছে পরিমহল।
बाद में देखो ना, रिलैक्स माइंड पे माइंड पे डिपेंड करता है फोटो कैसी आ रही है।
খুব রোদ গাইস। এটা হচ্ছে আমরা গাইস, আমি এখন পরিমহলে আছি। পরিমহলে কি ডিটেলস আমি এখনো জানি না, আমি এটা বলে দেবো পরে উইকিপিডিয়া থেকে পড়ে। ওখান থেকেই পাবেন সব হিস্ট্রি, যে কোনো জায়গায় সব ইউটিউবাররা ওখান থেকেই খুঁজে খুঁজে বার করে করে। সত্যি কথা বলতে আমিও খুঁজে বার করে বলতে পারতাম, কিন্তু এনজয় করাটা উচিত আগে। ঘরে গিয়ে খাতার মধ্যে লিখে লিখে বলবো যেখানে কি আছে কি নেই। চলো আর একটু ঘুরে নিই ভালো করে, তারপর নিচে কি একটা আছে ওটা গিয়ে বলছে। এটা হচ্ছে পরিমহল, এটা হচ্ছে এখান থেকে ভিউ ভালো দেখা যায় পুরো Srinagar. ওখানে যেখানে মানে শঙ্করাচার্য গেছিলাম সেখান থেকেও ভিউ খুব ভালো ছিল, এখান থেকেও ভালো ভিউ দেখুন।
গাইজ, এটা হচ্ছে মোগল গার্ডেন।
जाए होटल से जाए या यहाँ से जाए,
এটা হচ্ছে মোগল গার্ডেন। কিছু নেই, শুধু ওই ফ্লাওয়ার টাওয়ার আছে, ফ্লাওয়ার
वहाँ से टिकट मिलेगी आपको, यहाँ से अंदर जा सकते हैं, यहाँ से।
नहीं जाना है।
টাওয়ার আছে, আর কিছু নাই।
और बाबा ना चले जाओ, সেমই আছে ওখানে।
না না,
सेम ही है ना, परी महल के जैसा ही है।
হ্যাঁ,
गार्डन है, फ्लावर है सिर्फ,
हाँ, गार्डन है,
और तो कुछ नहीं है ना।
ফুল নেই হ্যাঁ।
फूल भी बहुत सारे हैं ऊपर है।
ও
গাইজ আমরা এখন এসেছি কোথায়? এটা কোথায় জানো? হরি ফোর্ট। কিন্তু যা উপর দেখতে পাচ্ছি উঠতে পারবো না মনে হচ্ছে, এই নিচ থেকে দেখে চলে যাবো। এখানে জল মনে হচ্ছে, জলের ট্যাঙ্কি কি হচ্ছে এখানে, জলের মনে হচ্ছে ওয়াশ হচ্ছে, জল বাজে জলটাকে ওয়াশ করে আমাদের আবার পাঠিয়ে দেবে ওই জলে।
জল যাচ্ছে ফোর্টে ওই।
বিশাল বড় ট্যাঙ্কি। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এইখানে
এইগুলো বলছে এখানে ভালুক আছে, সে ভালুকগুলো খায় এই ফলগুলো। কি খায় জানি না, কি বেরি বিয়ার কি বলছিল কে জানে, এগুলো খায় বলছে। তো খেয়ে দেখবো, থাক দরকার নেই, কোথায় ফুটে টুটে যাব। তো রাস্তা হচ্ছে এইরকম, দেখুন। এখানে জলের ব্যবস্থা আছে, জল তোল তেষ্টা পেলে এখানে খেতে পারবেন। আর এখানে সব ক্যাম্প ফ্যাম্প আছে।
কেউ দেখতে পাচ্ছি না কাউকে।
এখানে কেউ নেই, কারণ আমরাই হরি ফোর্ট এসেছি, আমার জন্য এসেছে এখানে।
ছেলেটা এর জন্য এসে শুধু গাই, ছেলেটা বহুত বদমাশ।
আমি খুব বদমাশ বলছে আমার মা।
এইসব কি দেখতে পাচ্ছি?
এখানে আর যেতে পারবো না মনে হচ্ছে, একটু উঠে আসি উপর থেকে। Guys, like and subscribe and আর কি কি করতে বলবো, লাইক শেয়ার সাবস্ক্রাইব আর বেল আইকন বাটন টিপে দেবেন,
শেয়ার কর দিজিয়ে।
করে দেবেন প্লিজ,
না,
তাহলে আমাদের এরকম আজে বাজে ভিডিও দেখতে পাবেন।
আমি দু তিনবার
এই দেখুন, এই টাওয়ার থেকেই আমার এয়ারটেলের টাওয়ার চলছে। জানি না এয়ারটেল প্রমোশন হচ্ছে না এটা, আর আমাকেও প্রমোশন। ও কি সুন্দর লাগছে দেখুন গাইজ, এখান থেকে Srinagar হরি ফোর্ট। আসিনি এখনো, দেখাচ্ছি পুরোটা।
আসতাম ওই এপ্রিল মাসে যদি আসতাম পুরোটা বরফে ঢেকে যেত পুরোটা।
চার চিহ্ন।
আমরা খুব অফ সিজনে চলে এসেছি মনে হচ্ছে। অফ সিজনে এবার সিজন ঢুকছে, কিন্তু বরফ দেখতে পেলাম না। আসবো গাইজ আপনাদের জন্য, আমি একা আসবো আর আমি তোমাদেরকে সব দেখাবো, ডিটেলসে দেখাবো তখন আমার ঘরে পরিবার যখন থাকবে না আমার সাথে। দেখুন যতটুকু এখন দেখাতে পারছি। আমি একটু লাজুক, বলতে পারি না, আস্তে আস্তে শিখে যাবো, don't worry.
বুড়ি বেডটা দেখিয়ে দাও তোমার।
ভুঁড়ি পেট আমার দেখুন গাইজ,
ওই তো কাজু বাদাম পরে,
এই যে আমার বাবা মা কাজু বাদাম দেখছে সব। কোথায় মা?
কাজু কি বাদাম।
আলমন্ড।
ওখানে কারেন্টের তারটা ওই দেখুন, ওই যে ওইটা হচ্ছে ফোর্ট, হরি ফোর্ট। আজ যাবো না হরি ফোর্টে, না চলেই যাই, চলে এসে যখন দেখি কি হয়। আমার বাবা উঠবে, বাবা হরি ফোর্টে উঠবে বলো। গাইজ এটা কি গাছ জানি না। এই বাবা ওই দেখুন, ওই দেখুন, ওই যে হরি ফোর্ট। আর আমি ফটো দিয়ে দেবো, ব্যাস, আজ দেখে লাভ নাই, আমি ঘর যাই। আমরা আর একটু পর কোথায়, আমরা আর একটু পর মেঘের উপরে থাকবো, তাই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেঘের উপরে। এই দেখুন গাইজ ফলগুলো দেখুন শুধু।
এই ঠিক আছে, ক্যামেরাটা ঢুকে গেল না, ফল দেখা যাবে না।
আমি আর যাচ্ছি না উপরে হরি ফোর্ট, কারণ ও অনেক উঁচুতে যাওয়া যেত, কিন্তু আমার ঘরে সবাই একটুখানি প্রবলেম আছে বলে আমিও যাচ্ছি না। তো এর পরের বার যখন আসবো দেখাবো ফোর্ট। ফোর্ট অনেক দেখেছি, তাও একটা জায়গায় এসে যখন দেখানো যায়, ঠিক আছে। তো এখানে টিকিট নিল 50 টাকা করে পার পারসন। আর এখানে শঙ্করাচার্যতে কোনো পয়সা নেয়নি। আর ওই কি ফোর্ট যেন আরেকটা, পরি ফোর্ট, পরি ফোর্টে, পরিমহল, সরি পরিমহলে টাকা লেগেছে। ওখানে শুধু টোটো ভাড়া লেগেছে, আর তোমার লেগেছে টিকিট 30 টাকা করে। এখন 30 টাকার টিকিট, পরে কি হবে জানি না। তো এখান থেকে আর বেশি কিছু দেখার নেই, এখান থেকে বেরিয়ে যাবো হোটেলের দিকে, খেয়ে টেয়ে দিয়ে তারপরে বিকেলবেলার দিকে শিকারা ঘুরবো। শিকারাটা হচ্ছে মেন, তাই জন্য ওটা লাস্টে রেখেছি। তো ব্যাস গাইজ, আর এখন আর উপরে যাচ্ছি না, ভাল লাগছে না।
বরফের টাইমে আসলে খুব ভালো হতো। ঠিক আছে চলো টাটা, যাই হোটেলে যাই। এরপর আমরা দুজন আর উপরে উঠলাম না, কারণ
আমরা দুজন না চারজন।
চারজন উঠলাম না আমরা, বা মায়ের একটু পায়ে ব্যথার জন্য, আর আমারও ভাল লাগছে না উপরে ফোর্ট ফোর্ট দেখতে। ও ফোর্ট দেখেনি, ওকে
না ওঠা যেত, কিন্তু হচ্ছে এত রোদ এত গরম আর পারিনি।
ও ফোর্ট,
সামনেই এখান থেকে আর একটু ওইটুকু আর আমরা যেতে পারিনি। চলে যাওয়া যায়, খুব রোদ গরম লাগছে।
ওকে ফোর্ট দেখাবো আমি রাজস্থানে গিয়ে, ওখানে আরও ভালো ভালো ফোর্ট আছে। ফোর্ট না, রাজস্থান মহল এগুলো।
আমি দেখতে এটা এখানে ছিল তাই, ঠিক আছে, আমি বলিনি যে এই ফোর্টে যাবোই, তোমরাই বলেছো।
তো আজকের জন্য এটাই, এখনকার জন্য। এখন আমরা যাবো হোটেলে, হোটেলে গিয়ে খাবার খাবো, খাবার খেয়ে আবার বেরোবো শিকারা রাইড করতে। শিকারা রাইড করে আপনাদেরকে দেখাবো, ওটা হচ্ছে বেস্ট। শিকারা রাইড করার পর তারপর আমরা যেতে পারি লাল চক, সেখানে একটু মার্কেটিং ফার্কেটিং করবো, আর চেষ্টা করবো একটুখানি আর একটু
আমাকে কটা ড্রেস কিনে দেবে আগে বলো, লাল চকে গিয়ে।
তিনটা গাইস কিনে দেবো। আর তো হচ্ছে লাল চকে আর একটা জিনিস ট্রাই করবো, সেটা হচ্ছে কাশ্মীরি খাবার থালি, সরি কাশ্মীরি থালি, জানি না কী হবে।
থালি
তো গাইস লোক আসছে, এরপর বন্ধ করো, কারণ লজ্জা লাগছে। ওরে না,
কেন
এই দেখো, হয়তো এমন জিনিস হাত দিলে চুলকাবে। এটা লাল লাল চক এটা।
কি দেখবো, নিয়ে নিয়েছি কুকুর।
আপ গাইস কটা বাজে এখন বলো আমার অ্যাসিস্ট্যান্ট?
এখন গিয়ে আমি ফটো তুলবো। 4:49।
4:50 বাজে, আমরা শিকারাতে চাপলাম এখন। আমার বাবা একদম শেষ, খতম, বাবার অবস্থা খারাপ।
মা ও বাবা, এই রোদটা ইয়ে কর।
আমরা এখন শিকারাতে, বাবা আমার শিকারা থেকে বেরিয়েছি,
টুপিটা কই?
শিকারা থেকে যাচ্ছি, 800 টাকায় ঠিক হয়েছে। এখন মার্কেট ভালো নেই, মানে অফ সিজন বলে তাই জন্য, অফ সিজন বলে তাই জন্য 1200 টাকা বলেছিল, 800 টাকা দিয়ে করেছে। তো পুরোটা ঘোরাচ্ছে। জল দেখো, জল জল।
সব
देसी ड्रेस पहन के, कश्मीरी ड्रेस पहन के, ये चलते चलते होता है, जब वापस आओगे घूम के तब तक रेडी हो जाएगा।
नहीं, ये 4 नंबर से अपना स्टेट का है फोटो का उसमें।
इस ऊपर से ही डालना है कपड़ा।
फोटो कितना करके, कितना करके?
150 करके एक फोटो है ड्रेस व्रेस के साथ।
150।
हाँ,
आप बहुत ज़्यादा
दूसरा वाला आता है ना ऐसे, वो 125 रुपये का है ड्रेस व्रेस के साथ।
करना है। हाँ कितना करके, कैसा लगता है?
নেবো একটা,
আমি জানি না, তুই খাবি।
ভালো খাওয়া খাওয়া।
আমি
এক দিজে পয়সা আছে 4000।
হ্যাঁ
এক দিজে তো।
কোথায় যা
কাওয়া।
कहवा।
তোকে যে ফোন নম্বর সেটা দিবি
আমি দিচ্ছি।
বের করো তো, তোমরা একটু বের করছো।
ये बहुत गर्म है।
40 টাকা।
तो जगसा और प्याल
है ना नहीं है?
मेरा है तो जल्दी की है।
बहुत सब दिख रहा है।
और बना कोई कहवा ठीक है,
नहीं नहीं,
मीठा है,
ये शहद है ना इसमें।
शहद है,
ठीक है,
ठीक है, अच्छा अच्छा।
पियो, अच्छा है, पीने से बहुत अच्छा लगता है।
चकसा और का बे बाकी।
লাইফটা এরকম, লাইফ তো একটাই, সব কিছু একটা না একবার টেস্ট করতেই হবে নাকি? আমার ঘরে একজন আছে, এই যে এটা নয় ওটা নয়, এটা নয় ওটা নয়, ওই জন্য আমি একা আসবো গাইজ, নো প্রবলেম।
বাবাকে দাও।
না না না,
ये सब बहुत डिजाइन है। ये देखिए चिनार का पत्ता।
कुछ नहीं देखना है भैया, जानता है
मैडम ये चलते चलते फ्लोटिंग शॉपिंग रहता है, ऐसे चलते चलते ले लिया।
ले लिया
ऐसे कुछ की चेन्स वगैरह फ्रिज मैग्नेट ऐसे कुछ होम पर्पस के लिए, ऐसे बस ऐसे बास्केट वास्केट कुछ ड्राई फ्रूट्स के लिए।
नहीं, इतना सारा ले लिया सब घूमने गए। ये भी ले लिया, बॉक्स भी ले लिया छोटा वाला। नो
আর
हुक्का बनाएंगे? हुक्का फ्लेवर हुक्का,
क्या क्या हुक्का
नहीं नहीं नहीं
हुक्का फ्लेवर हुक्का रेंट पे।
नहीं नहीं।
এইটাতে থেকে যাবে না কিং অফ
আপনারা
এগুলো কি ফটো তুলেছো তুমি?
শিকারা করে এইখানে এসে এইখানে থাকতে পারবেন। দেখুন
তুমি কার ফোনে তুলেছো?
এগুলো হচ্ছে হাউস বোট, এগুলো হচ্ছে হাউস বোট।
তোমার ফোনে তুলো। ফুড চাট, ওই
এখানে বসে গেলে আর কোথাও যেতে হবে না, এখানে সব কিছু পাবেন, চা, ফটো তোলা, ফ্রুট, কসমেটিকের জিনিসপত্র, জামা প্যান্টের ব্যাপার আছে, ওটা মিনা বাজারে পাবে,
ফুড চাট মানে সব রকমই ফল
সে নৌকা কোথায় গেল? সে ভুটভুটি
সবই পাবে। আর কি কি আসছে দেখি। ও কাবাব ছিল একটা, কাবাব গেছিল, না বলে দিয়েছি।
ফিশ না, ফিশ টিক্কা, চিকেন টিক্কা।
ফিশ টিক্কা কাবাব ছিল, এগুলো না বলে দিলাম। খাবানে যখন বেকার পরেশান করে লাভ।
ও কোথায়?
গুলশান গুলফাম, এখানে সিনেমা হয়েছিল, এই লেকটাতে, এইখানটাতে।
ঠিক আছে।
মিনা বাজারে দাঁড়িয়েছি এখন আমরা সবাই, একটু কেনাকাটি কিছু করবো, দেখবো। গভর্নমেন্টওয়ালা জায়গায় দাঁড়িয়েছি। আর ওইদিকে যাচ্ছে যাচ্ছে না, আমাদের শিকারা তো এলো না, দেখি ওকে বলবো ওইদিকে একটু যেতে। আপ বহুত বড়া है,
1200 বলছে।
ये बैग कितना है? ये बैग।
ওটা बाहर में खाली।
अलाउ नहीं है। তো গাইস শিকারা রাইড আর একটু পরে শেষ হতে যাচ্ছে। খুব ভালো লাগলো চারিদিকে ঘুরে টুরে, কিনিনি কিছু, প্রচুর রেট বলছে অত,
ছুট্টি মারলে কোথায় যাবে?
তাই জন্য কিনে নেবো পরে যদি প্রবলেম হলে আবার তো আসতে তো প্রবলেম হবে না, ওই জন্য ঘরের কাছেই কিনবো।
এটা ডিস্টার্ব করলে ডিস্টার্ব করে, এই কোথায় যাবে তো
কিছু প্রবলেম হলে ওখানে তো চেঞ্জ করা যাবে, এখানে তো চেঞ্জ করতে আর আসবো না এত টাকা খরচা করে, তাই জন্য
জলে ঝাঁপ দেবে ওই করে।
ওটাকে গুলি করে দিবে।
এই হচ্ছে আজকের দিন, আজকের লাস্ট ব্লগ, আজকের দিনের শিকারা Srinagar এর লাস্ট।
মানুষের সে বলে না মত জল
কালকের আবার নতুন ব্লগে দেখা হবে গুলমার্গে।
সারা তো চেহারা দেখছি।
কালকে গুলমার্গ যাব, তারপরের দিন হচ্ছে পেহেলগাঁও যাব। এক একটা করে স্টেপ স্টেপ করে করে যাচ্ছি আমরা। তো
এই হাউস বোটটা ভালো।
লাস্ট অবধি এই ভিডিওটাই দেখাই, আর কিছু নয়।
তাহলে আমরা কালকে দিনটা ঘুরে এসে হোটেলে খেয়ে দিয়ে এখানে এসে হোটেল চলে যাবো।
Srinagar এর রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। লাস্ট আজকের ব্লগ।
कांग्रेस की गारंटी, पूर्ण राज्य का दर्जा, महिलाओं को 3000 रुपए महीना, 25 लाख का स्वास्थ्य बीमा, कश्मीरी पंडितों के लिए रिहेबिलिटेशन प्रोग्राम, ओबीसी के हकों की रक्षा, 1 लाख सरकारी नौकरी, 11 किलो राशन।
আমরা এখন বাসের দোতলার উপর উঠে পড়েছি। ডাল লেক বাঁয়ে, বাঁদিকে দেখুন ডাল লেক। আর রাস্তার মধ্যে চলছি, পুরোটা ঘুরিয়ে নিয়ে আসবে। 100 টাকা Per head.
कांग्रेस को वोट दें।
ডান দিকে শঙ্করাচার্য টেম্পল।